আল্লাহ ইলম নসিব করে দেন, আল্লাহ ইলমের হিদায়াত নসিব করে দেন, আল্লাহ জিক্র ধ্যান নসিব করে দেন, আল্লাহ জিক্র ধ্যান নসিব করে দেন। আল্লাহ সমস্ত ধ্যান দিল থেকে বের করা, আল্লাহ আপনার ধ্যান আমাদের দিলের মধ্যে জমায় দেন। আল্লাহ আপনার ফিকির আমাদের দিলের ভিতর পয়দা করে দেন, আমাদের মধ্যে আখিরাতের ফিকির পয়দা করে দেন। আল্লাহ দুনিয়ার ফিকির কমায় দিয়া আল্লাহ আখিরাতের ফিকিরকে আপনি বাড়ায় দেন। আল্লাহ আখিরাতের ফিকির আমাদের বাড়ায় দেন। আল্লাহ কবর আমাদের সুন্দর করে দেন, কবরের আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ কবরের আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ কবর অতি নিকটবর্তী, আল্লাহ কবর অতি নিকটবর্তী। আল্লাহ এই কবর থেকে আমরা গাফিল হয়ে আছি। আল্লাহ এই কবরের ফিকির আমাদের নসিব করেন। আল্লাহ এই কবরের জন্য তৈরি নসিব করে দেন। আল্লাহ কবরের আযাব থেকে আমাদের হেফাজত করেন। আল্লাহ কিয়ামতের আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ কিয়ামতের আযাব থেকে আমাদের হেফাজত করেন। আপনার আরশের ছায়া নসিব করে দেন। আল্লাহ আপনার নবীর হাউজের পানি নসিব করে দেন। আল্লাহ হিসাব আমাদের আসান করে দেন, বিনা হিসেবে জান্নাত দিয়ে দেন। আল্লাহ কি আসবে যাবে, আপনার কি ক্ষতি হবে? আল্লাহ আমাদের আমাদের হিসাব নিয়ে আপনার কি লাভ হবে? আল্লাহ আমাদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত নসিব করে দেন, পুলসিরাত বিজলির মধ্যে পার করে দেন। আল্লাহ আমাদের আখিরাতকে সুন্দর করে দেন। আল্লাহ আমাদের আখিরাতকে সুন্দর করে দেন। আল্লাহ দুনিয়াকেও সুন্দর করে দেন, আখিরাতকেও সুন্দর করে দেন। আল্লাহ দুনিয়া থেকে আখিরাতকে উত্তম বানায় দেন। আল্লাহ দুনিয়া থেকে আখিরাতকে উত্তম বানায় দেন। আল্লাহ ইসলাম আর ইসলামের আনসারদের সাহায্য করেন। আল্লাহ কুফর ও শিরককে জলিল করে দেন। আল্লাহ কুফর ও শিরককে বে আল্লাহ বে বেকুবত করে দেন। আল্লাহ তাদেরকে দুর্বল করে দেন আর তাদেরকে খতম করে দেন। আল্লাহ ইসলাম আর ইসলামের মদদগার সাহায্যকারী আল্লাহ তাদেরকে সাহায্য।
সমস্ত মুসলমানের, সারা বিশ্বে সমস্ত মুসলমানের, এই দেশে খাস করে সমস্ত মুসলমানের জান মাল আবরু ইজ্জতের হেফাজত করেন। আল্লাহ জান মাল আবরু ইজ্জতের হেফাজত করেন। আল্লাহ জান মাল আবরু ইজ্জতের হেফাজত করেন। আল্লাহ মুলকের হেফাজত করেন, মুসলমান মুলকের হেফাজত করেন, বিশেষ করে এই মুলকের মুসলমান মুলকের হেফাজত করেন। আল্লাহ সব রকমের দুশ্মনী থেকে হেফাজত করেন, সব রকমের শত্রু থেকে হেফাজত করেন। আল্লাহ আপনার হেফাজতই যথেষ্ট। আল্লাহ আপনার দৃষ্টি সর্বদা আল্লাহ জাগ্রত। আল্লাহ আপনি যদি হেফাজত করেন আল্লাহ কারো সাধ্য নাই কোনো ক্ষতি করে। আল্লাহ আপনি হেফাজত করেন।
ইমানের হেফাজত করেন, মুসলমানের ইমানের হেফাজত করেন। আল্লাহ মুসলমানের আমালের হেফাজত করেন, মুসলমানের আখলাকের হেফাজত করেন। আল্লাহ মুসলমানের আখলাকের হেফাজত করেন, আপসে উলফত মোহাব্বত কায়েম করেন। আল্লাহ ইত্তেফাক ও ইত্তেহাদ কায়েম করেন। আল্লাহ ইত্তেহাদ ও ইত্তেহাদ ইত্তেফাক কায়েম করে দেন। আল্লাহ আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ দুশ্মনী শত্রুতা খতম করে দেন, মারামারি হানাহানি ঝগড়া বিবাদ খতম করে দেন। আল্লাহ ইখলাসের দৌলত নসিব করে দেন। আল্লাহ আপনার আপনি আমাদের উপরে রাজি হয়ে যান, আমাদেরকে আপনার উপরে রাজি করে দেন। আল্লাহ আপনার রেজাওয়ালি জিন্দগি নসিব করে দেন, ইখলাসের দৌলত নসিব করে দেন, দুনিয়া তলবি খুদগরজি রিয়াকারীকে মাফ করে দেন। আল্লাহ এই দাওয়াত ওয়ালা কামকে পুরা আলম মধ্যে জিন্দা করেন। আল্লাহ এই কামকে আল্লাহ পুরা আলম মধ্যে জিন্দা করে দেন। আল্লাহ পুরা আলমকে এই কাজের উপরে, সমস্ত মুসলমানকে এই কাজের উপরে মুস্তামে করে দেন। আল্লাহ এই কাজের সমস্ত রুকাওয়াটকে দূর করে দেন। আল্লাহ সমস্ত বাধা বিপত্তিকে দূর করে দেন। আপনার কুদরত অসীম। আল্লাহ আপনি আপনার কুদরত দিয়া সমস্ত রুকাওয়াট আর বাধাকে দূর করে দেন। আল্লাহ হার শরীরের শরারত থেকে হেফাজত করেন। আল্লাহ হার ফিতিনের ফিতনা থেকে হেফাজত করেন। আল্লাহ এই কামকে হেফাজত করেন, কাম করনে ওয়ালাদেরকে হেফাজত করেন। আল্লাহ কামের মারাকিজগুলিকে হেফাজত করেন। আল্লাহ কামের মারাকিজগুলিকে হেফাজত করেন। গাইবি তাইদ শামিল হাল ফরমান। আল্লাহ কদম কদমি নুসরত ফরমান। আল্লাহ সহুলত ইউসরের মামলা ফরমান। আল্লাহ ফজল করমের মামলা ফরমান। আল্লাহ আফিয়তের মামলা ফরমান। আল্লাহ যারা আমাদের কাছে দোয়ার জন্য বলছে, লিখছে, আশা করছে, আল্লাহ তাদের সমস্ত জায়েজ হাজাতকে পুরা ফরমান। আল্লাহ পেরেশান হালদের পেরেশানিকে দূর ফরমান। আল্লাহ বিমারদেরকে শিফায়ে কামিলা আজলা নসিব ফরমান। আল্লাহ যারা করজে আটকা আছে তাদের গায়েব থেকে করজ দেয় সুরত পয়দা ফরমান। না হক মুকদ্দমায় আটকা আছে তাদের খালাসি নসিব ফরমান। আল্লাহ বে আওলাদদেরকে নেক আওলাদ নসিব ফরমান। বেরোজগারদেরকে হালাল রোজগার নসিব ফরমান। আল্লাহ বেরোজগারদেরকে হালাল রোজগার নসিব ফরমান। আল্লাহ বেশাদী শুদা ছেলে মেয়েদের শাদীর ইন্তজাম ফরমান। আল্লাহ আমাদের দোয়াকে আপনার মেহেরবানির দ্বারা কবুল ফরমান। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।